তেইশে আগস্ট দু এই দিনটাই ছিল সেই দিন যেদিন ফ্রি ফায়ার প্রথমবারের জন্য লঞ্চ হয় সিঙ্গাপুরে ফ্রি ফায়ার যখন প্রথমবারের জন্য লঞ্চ হয় তখন তার লোগোটা ছিল খানিকটা এই রকম আর প্রথম ডিসপ্লে লবিটা ছিল খানিকটা এই রকম যেখানে প্রথমবারের জন্য ক্যারেক্টারের জায়গায় অ্যাডাম নামেও কেউ ছিল না ফ্রি এর প্রথম লবিটা ছিল খানিকটা এইরকম রকম আর গ্রাফিক্স খানিকটা এই রকম যেখানে থিমটা পুরোটা ইয়েলো টাইপের ছিল একটু লাইট একটু ধোয়া ধোয়া যখন গেমের মধ্যে শুধুমাত্র একটা মুড়ি ছিল সেটা ছিল ব্যাটেল রয়্যাল আর প্রথম ম্যাপটাও ছিল আত অসম্পূর্ণ প্লেনের আকার ছিল অনেকটাই ছোট এবং ধূসর রঙের আর জাম্পিং স্টাইলটা ছিল খানিকটা এরকম যেখানে প্যারাশুট মানুষের সাথে সাথেই নামতো মানে ওপরে না থেকে সমান সমান লেভেলে আর কি আর এইভাবে আস্তে আস্তে টুকর টুকুর করে ল্যান্ড হয়েছে আর এটাই ছিল দু হাজার সতেরো সালের ফ্রি ফায়ার দ্য আর্লি বেগিনিং অফ ফ্রি ফায়ার আর তারপর আসে যখন গেমের সম্পর্কে সবাই জানতে পারে আর আস্তে আস্তে এই ডাউনলোড বাড়তে থাকে আর এরপর সমস্ত জিনিসের ধীরে ধীরে পরিবর্তন করতে থাকে সেটা লবি হোক প্লেন হোক ম্যাপ হোক বা থিম হোক আর এদিকে দু হাজার সালের ল্যান্ডিং কম্প্যারিজনটাও তোমরা দেখে নিতে পারো আর এটাই সেই সময় ছিল যখন আমি নিজে খেলা স্টার্ট করি তা আবার নিজের ফোনে না নিজের বাবার ফোনে ধীরে ধীরে গেম এবং গ্রাফিক্স এর মধ্যে পরিবর্তন আসতে থাকে গেমটা ধীরে ধীরে ভালো হতে শুরু করে আর ধীরে ধীরে ছেলেদের মধ্যে গেমটা পপুলার হতে থাকে যদিও সেই টাইম পর্যন্ত মার্কেটিং এবং অ্যাডভার্টাইজমেন্ট সেরকম ছিল না কিন্তু লোক মুখে কথা পাঁচ কান হয়ে গেমের ব্র্যান্ডিং হতে থাকে দু সালে গেমের ম্যাপের মধ্যে অনেক চেঞ্জেস আসে অনেক নতুন নতুন জায়গা অ্যাড হয় গাছপালার মধ্যে ইম্প্রুভমেন্ট আনা হয় গ্রাউন্ড লেভেল সার্ফেস লেভেল ঘাসের মধ্যে ইম্প্রুভমেন্ট আনা হয় লগভগ মার্চ দু পর্যন্ত এই সমস্ত ছোট ছোট চেঞ্জেস হতেই থাকে আর তারপর হঠাৎ দুম করে একটা গেমের ফোনের মধ্যে রেভলিউশন চলে আসে গারিনা ইয়াং গেমিং জেনারেশনের মধ্যে নিজের পপুলারিটি দেখে তাদের মধ্যে কনসিয়াসনেস জেগে আসে তারা ভাবে যে ইয়ার গেমটা একদিন কিছু না কিছু তো করবে তাই তারা গেমের ইম্প্রুভমেন্টের উপর আরো জোর দিতে থাকে আর তারপরে চোদ্দই মার্চ আমাদের গেমের মধ্যে একটা নতুন জায়গা অ্যাড হয় যার নাম হলো সেন্তোসা আমাদের অনেকেরই খুবই পছন্দের একটি জায়গা জায়গাটা পছন্দ হওয়ার কারণ সেই টাইম ছিল সার্ভাইভ্যাল এর যুগ আর সেই টাইমে সেখানে নেমে সার্ভাইভ্যাল সাথে সাথে একটা হিউজ পরিমাণে রুট পাওয়া যেত আর ওল্ড প্লেয়ারদের নিশ্চয়ই বলতে হবে না যে সেই টাইমে একটা গ্লু ওয়াল কতটা দাম ছিল আর কতটা ডেয়ারি বা ছিল সেটা পাওয়া সমুদ্রের বাইরে আলাদা একটা জায়গা সকলেরই খুব প্রিয় হয়ে ওঠে আর এরপরে একুশে মার্চ আমরা গেমের মধ্যে নিকিতা নামে একটি মেয়ে ক্যারেক্টার দেখতে পাই আর সেটাও গেমের মধ্যে খুবই পপুলার হয় কারণ সেই টাইম পর্যন্ত গেমের মধ্যে কোনো ভালো মেয়ে একটা ছিল না আর তারপরে সাথে সাথে আরো চারখানা নতুন ক্যারেক্টার ইন্ট্রোডিউস হয় কেলি অলিভিয়া অ্যান্ড্রিউ আর ফর্ড আর যার মধ্যে কেলি বিকামস দ্য মোস্ট ফেমাস ক্যারেক্টার অ্যাট দ্য টাইম আর এরপর ধীরে ধীরে গেমের মধ্যে ক্যারেক্টারের সংখ্যা বাড়তে থাকে আর আমাদের গেম একটি ক্যারেক্টার বেসড গেম ব্যাটেল রয়্যাল গেম হয়ে দাঁড়ায় আর এরপর চব্বিশে মার্চ 2018 এর ক্যারেক্টারের মধ্যে একটা আলাদা ফিগার স্টাইল মার ইমোট বলতে পারো সেটা চলে আসে জেনে প্রতিটা ক্যারেক্টার একটা আলাদা রকমের ভঙ্গিমা করতে থাকে আর তারপরেই মার্চের মধ্যেই আমাদের গেমের মধ্যে র‍্যাঙ্ক সিস্টেম চলে আসে আর সেটা যে সেই সময় গেমকে কি লেভেলে পুশ করে সেটা হয়তো আমাদের বলা লাগবে না সবাই গেমের পেছনে লেগে পড়ে যে আমাদের আজকে হিরোকে উঠতে হবে 2 এপ্রিল 2018 আমাদের গেমের মধ্যে ইউএভি সিস্টেম কে আনা হয় যেটা যেকোনো এনিমির লোকেশনকে ডিটেক্ট করতে পারত 20 এপ্রিল আমাদের গেমের মধ্যে একটি নতুন গান লঞ্চ হয় সেটা ছিল আমাদের লঞ্চার যদিও সেটা সেই সময় এমপি5

ভেরি বেনিফিশিয়াল যেখানে তোমরা কম দামের মধ্যে অনেক ভালো ভালো জিনিস পেয়ে যাচ্ছিলে এয়ার ড্রপ মেম্বারশিপ টপ আপ কিন্তু সেই সময় থেকেই চালু হয়ে গেছিল আর তারপরে চলে আসে জুন মাস আর ইন্ট্রোডিউস হয় নতুন একটি গান যেটা ছিল ফার্মাস এখনকার কথা জানি না বাট সেই টাইমে ফার্মাস এর একটা আলাদাই আতঙ্ক ছিল আর তার সাথে সাথে শুরু হয়ে যায় জার্সিওয়ালা ইভেন্ট যেখানে অনেকগুলো জার্সি একসাথে পাওয়া যাচ্ছিল আর এই জার্সি গুলো রিটার্ন এখনো পর্যন্ত আসতে থাকে আর এরপর ফ্রি ফায়ার ধীরে ধীরে ডেভেলপ হতেই থাকে ডেভেলপাররা মানে রেভলিউশন এনে দিয়েছিল নতুন নতুন ভালো ভালো লবিজ আমরা

চার জুলাই চলে আসে আমাদের গেমের মধ্যে ক্রেট সিস্টেম যেখানে তুমি ডায়মন্ড দিয়ে যেকোনো ক্রেট কিনতে পারবে এবং সেখান থেকে বিভিন্ন রকমের আইটেমস পেতে পারবে আর তারপরে আমাদের গেমের মধ্যে ডায়মন্ড রয়াল এর চলন শুরু হয় আর ফ্রি ফায়ারের ফার্স্ট ডায়মন্ড রয়্যাল ছিল এই ডেন ও আর তারপরে নতুন ক্যারেক্টার আসে একুশ জুলাই পালোমা নামে আর পালোমা সেই টাইমে এক্সট্রা লাগেজ ক্যারি করতে সাহায্য করতো আর এটাও সেই টাইমে ওয়ান অফ দ্য মোস্ট পপুলার ক্যারেক্টারদের মধ্যে কাউন্ট করা হতো আর তারপরে দু হাজার আঠারো সালের তেইশ জুলাই আমাদের গেমের মধ্যে আসে প্রথম গ্লোয়াল আর গ্লোয়াল আসার সাথে সাথে সেটাও গেমের মধ্যে একটা নতুন রেভলিউশন নিয়ে চলে আসে আর প্রথম দিকের গ্লুয়ালটা ছিল অত্যন্ত ছোট আকারের একটি গ্লুয়াল ছাব্বিশ জুলাই দু হাজার আঠারোতে আমরা প্রথমবারের জন্য গেমের মধ্যে ভেহিকেলের স্কিন দেখতে পাই আর সেটা ছিল এই গোল্ডেন জিপের স্কিনটি যেটাকে প্রথমে ডায়মন্ড রয়েলে দেওয়া হয়েছিল এবং পরে গিয়ে সেটা ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করা যাচ্ছিল আর তারপর সাতাশ জুলাই গেমের মধ্যে আসে আরেকটি ভেহিকেল মনস্টার ট্রাক যেটা কিনা আগে শুধুমাত্র এয়ার ড্রপে পাওয়া যেত আর তারপর আমাদের গেমের মধ্যে নতুন একটি সিস্টেম আসে লোড আউট সিস্টেম যেগুলো আমাদের গেমের মধ্যে খুবই হেল্পফুল ছিল এইসব লোড আউটের জন্য গেমের মধ্যে র্যাঙ্ক পুষের আগ্রহ বাড়ে এবং এবং র্যাঙ্ক ধীরে খুবই পপুলার হতে শুরু করে আর এরপরে আগস্ট মাসে গেমের মধ্যে নতুন একটি গান আসে আর সেটা ছিল স্পাস আর তারপর ষোলোই আগস্টে গেমের মধ্যে আছে বোস এই হুকং এর ঝোপড়িটা যেটাকে এখন তোমরা গেমের মধ্যে দেখতে পাবে না খুবই মনে পড়ে এখনো এটার কথা আর তারপর সেই দিনই আমরা গেমের মধ্যে থার্মাল স্কোপ দেখতে পাই আর তারপর এই সতেরোই আগস্ট দু আমাদের গেমের প্রথম মিস্ট্রি শপ তখনকার মিস্ট্রি শপ দেখলে কি হবে ভাই রিওয়ার্ডের মধ্যে স্যামসাং এর ফোন ও সামিল ছিল আর তারপর টোয়েন্টি নাইন্থ অগস্টে আসে নতুন একটি গান এক্সেমেট যেটা আগে গিয়ে নিজেকে মারাত্মক একটি গান রূপে প্রুফ করে আমরা গেমের মধ্যে ক্যারেক্টারের লিঙ্ক আপ সিস্টেম দেখতে পাই যেখানে আমরা একটা ক্যারেক্টারের মধ্যে অন্যান্য ক্যারেক্টার গুলো করে খেলতে পারবো আর তারপরে ফার্স্ট মিলি ওয়েপেন ব্যাট আসে এরকমই ছোট আপডেট এর দ্বারা গেম সকলের মনে জায়গা করে নিচ্ছিল আর সেটা দেখে ডেভেলপাররা মোটিভেট হয় আর গেমের মধ্যে ইন্ট্রোডিউস করে দুটো মেন ভাইটাল প্লেসেস ক্লক টাওয়ার আর রিম নাম ভিলেজ আর প্লেয়ার্সরা এই দুটি জায়গা খুবই পছন্দ করে আর এরপর দশই সেপ্টেম্বর গেমের মধ্যে আসে নিউ মোড ডেথ রাইজিং মোড যেগুলোর প্রত্যেকটা ডিটেল ভিডিও আমার হারিজ অফ রিপার সিরিজে তোমরা পেয়ে যাবে

ক্যারেক্টার ইন্ট্রোডিউস হয় যেটা হলো ক্যারোলিং যেটা স্কিল প্লেয়ারদের পছন্দ না হলেও রূপ যৌবন পনেরোই অক্টোবর আমরা গেমের মধ্যে প্রথম নতুন দুখানা ইমোট দেখতে পাই একটা ছিল ক্ল্যাপ ওয়ালা ইমোট আর একটা ছিল হাই ওয়ালা ইমোট এরপর আঠেরোই অক্টোবর আসে একটি বড় আপডেট গেমের মধ্যে প্রথম দেখা যায় জম্বি মোট যেটা একসময় আমরা সকলেই খেলতে খুবই পছন্দ করতাম আর এরপর ডিরেক্টলি একুশে নভেম্বর আমরা একটি নিউ স্পোর্টস কার দেখতে পাই যেটাই হলো আজকে কার ল্যাম্বো আর তারপরে আমাদের গেমের মধ্যে লেভেল ফোর এর মাশরুম সাথে ল্যান্ডমাইনও আসে চারোই অক্টোবর গেমের মধ্যে নতুন একটি ক্যারেক্টার আসে সেটি ছিল অ্যান্টোনিও আর তারপর পাঁচই ডিসেম্বর দু হাজার ঠান্ডার মধ্যে গেমের মধ্যে দেখা যায় নতুন একটি ম্যাপ উইন্টার ম্যাপ যেখানে প্রথমবারের জন্য বারমুডায় বরফ পড়ছিল এবং গেমের প্রত্যেকটা থিম উইন্টারের সাথে রিলেট ছিল গেমের মধ্যে আমরা শীতকে অনুভব করতে পারছিলাম এবং পরে গিয়ে আমরা সেই ম্যাপের মধ্যেও আমরা জম্বি মোড় দেখতে পাই আর এই করতে করতেই গেম নিজের ভিত মজবুত করছিল আর দু শেষ দিক পর্যন্ত ইয়াং জেনারেশনের কাছে যারা কিনা গেম খেলতে পছন্দ করে তাদের কান পৌঁছে গেছিল যে বাজারে একটি নতুন ব্যাটেল রয়্যাল গেম এসেছে আর যার নাম হলো ফ্রি ফায়ার তো এই ছিল ফ্রি ফায়ার ইতিহাস দু হাজার পর্যন্ত এছাড়াও বাকি উনিশ কুড়ি একুশ বাইশ বাকি পর্বগুলো দেখতে নজর রাখো এক্সক্লুসিভ অন মিস্টার তো দেখা হচ্ছে পরের এপিসোডে ততক্ষণ সুস্থ থেকে ভালো থেকেও দেখতে থাকো টাটা